لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি এতেকাপ সম্পর্কে কিছু প্রশ্ন এবং তার উত্তর নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। প্রত্যেককে বলবো যে আমার ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত দেখবেন এবং প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা যদি ভিডিওটা যদি দেখেন বা শোনেন, ইনশাল্লাহ বিভিন্ন রকমের প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করা হয়, আপনারা তাহলে বুঝতে পারবেন। তরিকুল ইসলাম এই কিতাব থেকে আপনাদের সামনে আলোচনা করব। এতেকাপ সম্পর্কে যে সমস্ত প্রশ্নগুলো এসেছে তার উত্তর নিয়ে আলোচনা করব। প্রত্যেককে বলবো যে আমার এই চ্যানেলটাকে শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন এবং কারও কোনো কিছু এতেকাপ সম্পর্কে জানার প্রয়োজন থাকলে আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন। তো আমি আপনাদের কাছে যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, 1 নম্বর হলো এতেকাপকারীর জন্য মসজিদের যে জায়গায় যাওয়া বৈধ নয়, যে জায়গাগুলোতে যাওয়া বৈধ নয়, 1 নম্বর। 2 নম্বর, এতেকাপকারীর স্বপ্নদোষ হলে কি করবে, 2 নম্বর। 3 নম্বর হলো যে শীতের জন্য, যে শীতলতার জন্য গোসল করা কি এবং এতেকাপকারী অজুর বিধানটা কি। এই 5টা প্রশ্ন ইনশাল্লাহ আমি আপনাদের কাছে 3-4টি প্রশ্ন বা 5টা প্রশ্ন উত্তর নিয়ে আমি আপনাদের কাছে আলোচনা করব। আর একটা হলো এতেকাপকারীর জন্য মসজিদের সীমানা, এতেকাপকারীর জন্য মসজিদের সীমানা। এই 5টা প্রশ্নের উত্তর আমাদের প্রত্যেকের জানা প্রয়োজন। আমি এটা মনে করছি প্রত্যেকে জানতে হবে, কারণ এইগুলো আমরা এতেকাপ করি কিন্তু আমরা কেউ জানি না যে এইগুলো মানে কি আমাদের জানা প্রত্যেকের দরকার। এই জন্য আমি আপনাদের কাছে, যাতে আপনাদের সহজ হয়, যাতে আপনারা ভালো বুঝতে পারেন, যাতে কোনো ভুলভ্রান্তি যেন না হয়, এই জন্য আমি আপনাদের কাছে এই প্রশ্নের উত্তরগুলো নিয়ে হাজির হলাম। তো আসুন, এতেকাপকারীর জন্য মসজিদের যে জায়গায় যাওয়া চলবে না বা বৈধ নয় সেই সম্পর্কে মাসালা হলো জামিউর রমুজ কিতাবের মধ্যে এসেছে, হাওয়ালা দেওয়া আছে, জামিউর রমুজ কিতাবের মধ্যে এসেছে। মসজিদের আঙ্গিনা ছাড়া মসজিদে অন্যান্য প্রয়োজনীয় জন্য যে সকল স্থান নির্ধারিত হয়েছে, যেমন অজুর লোটা রাখা স্থান, নালা বা অজুখানা বা গোসলখানা, ইমাম মুয়াজ্জিন কামরা বা জানাজার স্থান বা বিল্ডিং ইতে প্রধান গেট বা অন্য দরজা যেগুলোতে জুতো পরে আসতে হয়, এইগুলো ছাদ পতিত কোনো কোনো এমনভাবে মসজিদে প্রয়োজনীয় সুবিধার মুসল্লিদের আরামের জন্য বানানো যে কোনো স্থানে, যদিও মসজিদের সীমানার মধ্যে থাকুক, এতেকাপকারীর জন্য মসজিদে হুকুম নয় এবং এইসব স্থানে যাওয়া এতেকাপকারীর জন্য বৈধ নয়। অবশ্যই প্রয়োজনীয় ক্ষেত্রে এইসব স্থানে যা অনুমতি শরীয়তে দিয়েছে, কিন্তু অজু করা, পেশাব পায়খানা করা ফরজ, গোসল ইতে প্রয়োজন মোতাবিক যা হচ্ছে জায়েজ। তো দ্বিতীয়, মসজিদে আঙ্গিনায় হাউস বানানো হলে অজু করার জন্য যেতে পারবে, কিন্তু তবে কোনো উদ্দেশ্য যেমন খানা খাওয়ার পর হাত ধোয়ার জন্য, কুলি করার জন্য, যে এখানে প্লেট ধোয়া করার জন্য যাওয়া এটা বৈধ নয়। তবু সব অজুখানা একই হুকুম। তো এখানে জামি ও রমৌজ কিতাবের মধ্যে রয়েছে যে আপনাকে শুধু পেশাব পায়খানা করার জন্য বা গোসল করার জন্য আপনার যেখানে মানে পেশাব পায়খানা যেখানে আছে সেখানে যেতে পারবেন, গোসল করা যেখানে জায়গা মসজিদের ভিতরে সেখানে করতে পারবেন। বাদ বাকি আপনার যে কথাগুলো আমি বললাম এইগুলো করা এতেকাপকারীর জন্য বৈধ হবে না। দ্বিতীয়, এতেকাপকারী ব্যক্তির যদি স্বপ্নদোষ হয় তাহলে কী হবে? ফতোয়ায়ে শামী কিতাবের মধ্যে এসেছে, শীতের মৌসুমে স্বপ্নদোষ হলে ঠান্ডা পানি ব্যবহার ক্ষতিকর আশঙ্কা হলে এতেকাপকারী তায়াম্মুম করে মসজিদ অবস্থান করবে, বাসার সংবাদ পৌঁছিয়ে দেবে যাতে গরম পানি ব্যবস্থা হয়ে যায়। তবে যদি খুব নিকটে কোনো গরম পানির গোসলখানা থাকে তাহলে নিকটবর্তী গোসলখানায় গিয়ে গোসল করে আসতে পারবে, কিন্তু সম্ভবত হলে গোসলখানায় মালিককে নিজের আগমনের সংবাদ দেবে, গোসল শেষে তড়িঘড়ি মসজিদে চলে আসবে। তারপরে তৃতীয় নম্বর হলো যে শীতকালের জন্য গোসল করা। এখানে মাসালা গরমের কারণে সিক্ততার জন্য গোসলের জন্য মসজিদে থেকে বাইরে যাওয়া জায়েজ নেই। যদি এতেকাপকারী বেরিয়ে পড়ে তো এতেকাপ ভেঙে যাবে। মসজিদ থেকে যদি বাইরে বেরিয়ে যায় তাহলে কিন্তু এতেকাপ ভেঙে যাবে। জুম্মা গোসলের জন্য এতেকাপকারী মসজিদ থেকে বের হওয়া বৈধ নয়, তবে জুম্মা পূর্বে শরহি ও প্রাকৃতিক প্রয়োজনে মসজিদ থেকে বের হলে ফিরে আসার সময় জুম্মা গোসল করে নিতে পারবে, কিন্তু গোসলের সেরে মসজিদে ফিরে যাবে। কেন জুম্মা গোসল সুন্নত ইবাদত, আর অবশ্য সকল ইবাদতের উপর আমল করা হয়ে যাবে। তা এতেকাপকারী অজুর বিধান, যে এখানে এতেকাপকারী ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল নামাজে অজুর জন্য এমন এক কোরআন তেলাওয়াত ও সাজদা তেলাওয়াত, কাজা নামাজ অজুর উদ্দেশ্যে মসজিদের বাইরে যাওয়া বৈধ, কিন্তু এইসব ইবাদতের জন্য অজু অপরিহার্য শর্ত। কিন্তু এখানে উল্লেখযোগ্য সব ক্ষেত্রে অজু শর্ত নয়, তবে মুস্তাহাব যেমন অজু থাকা অবস্থায় অজু করা, আল্লাহ তাআলা জিকিরের উদ্দেশ্যে অজু করা, এইসব ক্ষেত্রে অজুর জন্য বাইরে যাবে না, কিন্তু বাইরে যাওয়া মসজিদে অজুখানা উদ্দেশ্য। আল বাহারুর রায় কিতাবে আছে, এতেকাপকারী শরীরে কাপড়ে নাপাক হয়ে গেলে নিজের মসজিদের বাইরে গিয়ে ধুয়ে নিতে পারবে, কিন্তু নাপাকি ও নাপাক বস্তু থেকে মসজিদে প্রবেশে রাখা আবশ্যিক, ফতোয়ায়ে শামী কিতাবে রয়েছে। এবং শেষে যে প্রশ্নটা, এতেকাফকারী জন্য মসজিদের সীমানা কতটুকু, কতটুকু আমরা সীমানাকে মসজিদ বলে মানব? তো আল বাহারুর রায়েক কিতাবের মধ্যে লিখেছেন, মসজিদের ছাদে মসজিদের হুকুম এই জন্য এতেকাফকারী মসজিদের ছাদে আসা যাওয়া করতে পারবে, শর্ত সিঁড়ি মসজিদের ভিতর হতে হবে। আর যদি সিঁড়ি মসজিদের বাইরে হয় তাহলে সিঁড়ি যাওয়া জায়েজ হবে না। অবশ্যই এতেকাফ বসার সময় যদি এই সিঁড়ি দিয়ে মসজিদের ছাদে উঠে নিয়াত করে নেয়, তবে এই সিঁড়ি দিয়ে এতেকাফকারী ছাদে উঠতে পারবে, এতে এতেকাফকারী ভাঙবে না। তারপরে মসজিদের গোটা সীমানাকে সাধারণ মসজিদ বলা হয়, কিন্তু এতেকাফকারী বর্ণনা সেখানে মসজিদ শব্দ আসা এর দ্বারা যে স্থানের উদ্দেশ্য হয়, যেখানে সেজদা করা হয়, নামাজ পড়ার জন্য নির্ধারিত করা হয়, মসজিদের ভিতরের অংশ বারান্দা বা আঙ্গিনা এটাকে বুঝে নেওয়া যায়। কিন্তু মসজিদের যে স্থানে কেউ অজু করে না, জুনুবি অবস্থানে যে সেথায় যায় না, সেই স্থানের উদ্দেশ্য। সাধারণভাবে যে স্থানে সেহন মসজিদ, মসজিদ আঙ্গিনা বলা হয়, আর এই পর্যন্ত মসজিদের সীমানা হয়ে থাকে আল বাহারু রায়েক। এই সমস্ত মাসলাগুলো আপনারা বুঝতে পারলেন যে সুন্দরভাবে আপনাদের কাছে আমি এতেকাফ সম্পর্কে আলোচনা আমি আপনাদের কাছে পরিবেশন করছি, আপনারা আশা রাখছি আপনারা বুঝতে পারছেন। তারপরে আমরা আর দুটো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। এতেকাফ অবস্থায় শরঈ প্রয়োজন সংক্রান্ত মাসালা, এতেকাফকারী কোনো কারণবশত নিজে মসজিদে জামাতে ছুটে গেলে, পেশাব পায়খানার জন্য বাইরে গেলে মসজিদে এসে দেখে জামাত শেষ হয়ে গেছে, তাহলে জামাতের উদ্দেশ্য অন্য কোনো মসজিদে যাওয়া বৈধ হবে না। এবং এতেকাফকারী প্রাকৃতিক কোনো প্রয়োজন পায়খানা পেশাবের জন্য মসজিদে বাইরে যাওয়ার পর যদি এইরূপ ধারণা হয়, আপন এতেকাফ স্থলে মসজিদে গিয়ে জামাত পাওয়া যাবে না। তাহলে এই দিকে কোনো মসজিদে জামাত হচ্ছে কিংবা জামাত প্রস্তুত রয়েছে, এই ক্ষেত্রে পথে মসজিদে জামাত নামাজ পড়ে এবং এতেকাফ স্থলে ফিরে আসা জায়েজ আছে, রুদ্র মুহতা কিতাবের মধ্যে লেখা আছে। এতেকাফকারী আজান দিতে পারবে কি না এই সম্পর্কে, আজানের স্থান যদি মসজিদের অভ্যন্তরে হয়, মিনার মেহরাব এতেকাফকারী মুয়াজ্জিন হিসাবে নিয়োগপ্রাপ্ত হোক বা নিয়োগপ্রাপ্ত না হোক, আজান দেওয়ার জন্য নিঃসন্দেহে বৈধ, কিন্তু এমনভাবে আজানের উদ্দেশ্য ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে খানা পিনা শোয়ার জন্য ওই স্থানে যেতে পারবে, বাদা উসানা কিতাবের মধ্যে রয়েছে। এবং আজানের স্থানে যদি কোনো কামরা মেহরাব পাশে কোনো স্থান হয়, তো মসজিদের বাইরে এর দরজা ভিতর দিয়ে থাকে, তবে এতেকাফকারী মুয়াজ্জিন হোক বা অন্য কোনো হোক, আজানের উদ্দেশ্যে অন্য যে কোনো উদ্দেশ্যে যেতে পারে। ফতোয়া শামী। আজানের স্থানে এখানে বলেছে, আজানের স্থানে মিনা, কামরা বা মসজিদের বাইরে হয়, সেখানে যাওয়া মানে দরওয়াজা রাস্তা মসজিদের বাইরে দিয়ে হয়, তবে এতেকাফের মুয়াজ্জিন হোক আর অন্য কোনো হোক, মানে কি সেখানে যেতে পারবে, কিন্তু এখানে খানা খাওয়া, শোয়া বসা, বাতাস গ্রহণ করার জন্য যাওয়া জায়েজ নেই। এতেকাফকারী মুয়াজ্জিন হোক বা অন্য কোনো হোক, মুয়াজ্জিন আজান দিতে তড়িঘড়ি ফিরে আসবে। ফতোয়া শামী। মিনারে যাওয়া সংক্রান্ত মাসালা সম্পর্কে এখানে বলা হয়েছে যে কি নফল এতেকাফকারী যে এখানে সর্বস্থায় যেতে পারবে, যে নফল এতেকাফ করবে তারা সব জায়গায় যেতে পারবে। ফতোয়া আলমগীরি কিতাবের মধ্যে রয়েছে। এখানে আমরা বুঝতে পারি ফতোয়া আলমগীরি কিতাবের মধ্যে এগুলো রয়েছে। এতেকাফ অবস্থায় প্রাকৃতিক প্রয়োজন সংক্রান্ত মাসালা, যে এতেকাফকারী বায়ু নির্গত হওয়া উপক্রম যদি হলে, যদি সম্ভব হয় মসজিদের বাইরে এসে নির্গত করবে। ও ইচ্ছায় সত্ত্বেও মসজিদে যদি বায়ু নির্গত হয়ে গেলে কোনো অসুবিধা নেই, তার মানে কি মাজুর বলে বিবেচিত করা হবে। তারপরে এতেকাফকারী যদি শরঈ প্রাকৃতিক প্রয়োজনে বের হয় তখন তার অভাব অভ্যাসগত নিয়মে চলে, তাহলে দ্রুত চলা আবশ্যিক নয়, কিছুটা হালকা গতিতে চলবে যাতে সালাম বিনিময়ে সহজ হয়। অনেক সময় এমন হয় যে উক্ত এতেকাফ সম্পর্কে না জানার কারণে কেউ বিলম্ব করতে চায়, কারো কারো প্রশ্ন জবাব দিতে হবে যে এই ক্ষেত্রে না দাঁড়িয়ে হাঁটতে হাঁটতে এসব কাজ করে নেবে, চলার গতি থামিয়ে ফেলবে। আর কেউ গতির রোধ করার কারণে যদি এক নির্দিষ্ট পরিমাণ সময় বিলম্ব করে এতেকাফ ভেঙে যাবে। হালকা গতি চলা উত্তম, অবশ্যই যে কোনো গতিতে চলাই বৈধ। বাদাউস সানা কিতাবের মধ্যে রয়েছে। এতেকাফকারী স্থান সম্পর্কে এখানে বলা হয়েছে যে সুন্নাত ও ওয়াজিব এতেকাফের জন্য মসজিদ হওয়া জরুরি। 5 ওয়াক্ত নামাজ নিয়মিত জামাতের সাথে পড়তে হবে। যে মসজিদে 3-4 ওয়াক্ত নামাজ নিয়মিত জামাতের সাথে হয়, কোনো এক ওয়াক্ত জামাতের সাথে হয় না, এই জাতীয় মসজিদে ওয়াজিব ও সুন্নাত এতেকাফ হবে না, কিন্তু নফল এতেকাফ শুদ্ধ হবে। এবার পুরুষের জন্য যে কোনো প্রকার এতেকাফ আদায় করতে মসজিদে আবশ্যিক, ঘরে এতেকাফ করলে পুরুষের এতেকাফ শুদ্ধ হবে না। বাদা ও সানা কিতাবের মধ্যে রয়েছে। তাহলে আশা করছি এতেকাফ সম্পর্কে আপনারা মাসলাগুলো শুনতে পেলেন। ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী আমাদের প্রত্যেককে চলা, মুজাদ্দিদুজ্জামানের মতপথ অনুযায়ী চলার তৌফিক।